কুদ্দুস বয়াতি। আরে আমার তিনটা চারটে চ্যানেল আছে, কিন্তু সুপারস্টার আমি চালাইতাছি, অসুখ থেকে ভালো হয়ে আয়া আমি এইটা করছি, এটা তো চালাইতাছি। আমি এটার মধ্যে অনেক গান আমি গাইতাছি, গাইছি। আর বড় জিনিস হইলো, আমার দাবি হইলো এখন স্বাধীনভাবে থাকতে চাই, স্বাধীনভাবে চলতে চাই। কেউ অস্বাধীন না, আমরা স্বাধীন করছি, স্বাধীনভাবে থাকার জন্য না, একার জন্য না যে তুমি একলাই তোমার বংশধর নিয়ে তোমারে বড় হইবা, তোমরা হাজার হাজার কোটি টাকার মালিক হইবা, আর আমরা গন্ডা ছিঁড়ছি নাকি? যাই হোক, আল্লাহ তাআলার কুদরতে পাপ বেশি দিন থাকে না, আল্লাহ তাআলা মুছে দেয়, হ্যাঁ, পাপের পরিণাম হয়ে যায়। তবে আমার কথা হইল, আমরা যে শিল্পীরা আছি, আমরা শিল্পীরা দল করি না। আমাকে মনে হয় আপনারা 16 বছরে কদিন আমাকে দেখছেন টেলিভিশনে, কোন সংবাদে দেখছেন? দেখেন নাই, অনেক দেখেন নাই, কারণ এই সাংবাদিকরাও বন্ধ করে দিছে আমার কথা বলার জন্য। কারণ আমি এই দিন দিন না কথা বলি, এই দিন দিন আরও দিন আছে, এই দিনের নিচে তোমরা সেদিনের কাছে ডিজিটাল খেলা করছে। লেখাপড়া না তাইলে এই দেশে ডিজিটাল হইলো নাকি? স্মার্ট বাংলাদেশ হইলো নাকি? এটাকে আপনি কইলে কইলে হইব? লেখাপড়াটাকে আপনারা করাইছুন, লেখাপড়া হইলাম হুতারাইতে হইল ইউনিসেফ এবং সেই সময় যে সরকার ছিল 92-এ সরকার ইউনিসেফ মিলিয়া হুমায়ূন আহমদরে এই দিন দিন না হুমায়ুন স্যার লিখে দিছে, এই গানটা আমি সুর করছি, আমি এই গানটা গাইছি। গাওয়ার পরে সবাই স্কুলও গেছে, সাদা কালো টেলিভিশন আছে। আর এই সময় আপনারা জানেন যে আমার এমন একটি দিন গেছে, কত হাজার হাজার, যত 90-এর পরে যত টেলিভিশন হয়েছে, যত পত্রিকা হয়েছে, সবাই তো আমারে কি করতো, আমারে স্মরণ করতো, আমারে মূল্যায়ন করতো। কিন্তু এই যে সরকার হয়ে গেছে, সেই সরকার কিন্তু আমাকে সে মূল্যায়নটা করে নাই। আমার নেত্রকোনার ঐতিহ্য, আমি হাওর অঞ্চলের ঐতিহ্য, আমার হাজার হাজার শিল্পীরা আনাকাউনে আছে।